Hello friends, Shakti mantra. প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো থাকবেন। দেশে অশান্তি, অবক্ষয়, মহামারী রূপকে নাশ করতে মার্কন্ডেয় পুরাণ, শ্রী শ্রী চণ্ডী দেবী মাহাত্ম্য সব দুর্গা সপ্তশতী তার কীলক স্তবে কি বলছেন, যা সমস্ত তন্ত্র সাধনায় সার সমন্বয় গ্রন্থ, সেই কীলক স্তরের মাধ্যমে তান্ত্রিক যজ্ঞে সকলে মিলে পুষ্পাঞ্জলি প্রদান করুন, অর্পণ করুন। কি সেই মন্ত্র? ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। এষা সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম সায়ুধবাহন পরিবার সহিত ক্রীং শ্রীমদ দক্ষিণা কালিকা সহিতায় হ্রিং চণ্ডিকায় নমো নমঃ। ভালো থাকবেন।